সংগ্রামী অভিনন্দন এবং ISF দলের পক্ষ থেকে সভা যে আমরা করতে পারবো, গত এক মাস আগেও আমরা স্বপ্নে ভাবিনি। আমরা জানি MURSHIDABAD জেলার ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের সংগঠন কোথায় কিভাবে বৃদ্ধি হচ্ছে এবং কিভাবে বাড়ছে, এই মাঠ বুঝিয়ে দিতে চলেছে। এই মাঠে যখন বক্তব্য দিতে এসেছি, অত্র এলাকার কিছু কথা না বললে এই এলাকার মানুষকে ঠগানো হবে। বন্ধুগণ, আপনারা জানেন এই রেজিনগর অঞ্চলে, এই রেজিনগরের বুকে বাম আমলের শেষ সময়ে কয়েকশো বিঘে জমি নেওয়া হয়েছিল শিল্প তালুকের নামে। বাম সরকার তো চলে গেছে, টিএমসির যে টাকা মারা কোম্পানির সরকার বর্তমানে রাজ্য চালাচ্ছে, এই রাজ্য সরকারকে প্রশ্ন করতে চাই, হাজার হাজার বিঘে জমি শিল্প তাড়িয়ে আপনি কি সুখে আছেন? আপনি বাংলার মানুষকে কি কর্মক্ষমতা দিতে পেরেছেন? আপনি সিঙ্গুর হত্যা করেছেন, আপনি নন্দীগ্রামে নাটক করে নন্দীগ্রামের শিল্প তালুককে ধ্বংস করেছেন, আপনি রেজিনগরের খাদ্য তালুকের যে শিল্প প্রক্রিয়া, এই শিল্প প্রক্রিয়ার জমিকে আপনি মাফিয়াদের হাতে তুলে দিয়ে সেই শিল্পকে ধ্বংস করতে যাচ্ছেন। রেজিনগরের মানুষ এটা সহ্য করবে না। এই সভা থেকে আমরা বলছি, অত্র এলাকায় ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের যে জাগরণ হয়েছে, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের যে পতাকা উঠতে শুরু করেছে, এই পতাকা দেখে যারা ভাবছেন চোরের দলে চোরের সাথে ঘর করব এবং নিরপেক্ষ থাকব এবং ভালো থাকব, ভালো সুবিধা পাবো, তাদের জন্য বলছি, এই ভারতবর্ষের রাজনীতি আপনাকে ভালো থাকতে দেবে না। এই দেশ জাতির মধ্যে ঐক্য এবং ঐক্যের মধ্যে বৈচিত্র্যের এই দেশ। এই দেশে হিন্দু মুসলমান হানাহানি করে অশিক্ষাকে চাপিয়ে দিয়ে ঘরে ঘরে মদ পৌঁছে দিয়ে এই টিএমসিকে বঙ্গোপসাগরের জলে ছুঁড়ে ফেলে দেবে এই বাংলার মানুষ, এই বাংলার জনগণ, গ্রামের মানুষ, এই গ্রামের মা বোন ভাই বোন। কারণ এই বাংলার মানুষ চাই শিক্ষা, এই বাংলার মানুষ চাই স্বাস্থ্যের উন্নতি, এই বাংলার মানুষ চাই রাস্তার উন্নতি, এই বাংলার মানুষ চাই যাতায়াতের ব্যবস্থার উন্নতি, এই বাংলার মানুষ চাই আরো পরিষেবা। আর যে পরিষেবা আপনারা দিচ্ছেন সেই পরিষেবার নামে যে কমিশন এবং কাটমানি খাচ্ছেন, এই কাটমানি সরকারকে ছুঁড়ে ফেলবে এই বাংলারই লোক, এই বাংলারই পিছিয়ে পড়া মানুষ, যারা কাজ করে দেশ দেশান্তরে, পথে প্রান্তে, সেই মানুষ। আজ আপনি বগটুই হত্যাকাণ্ড করছেন, আজ আপনি বারুইপুরের ঘটনা ঘটাচ্ছেন, আজ আপনি বারাসাতে বোম ব্লাস্টিং করছেন, আজ আপনি ভাঙড়ে যা ইচ্ছে যাই করে ISF এর ছেলেরাকে কালকেও মেরেছে। এই প্রতিবাদে গর্জে উঠতে আগামী 21শে জানুয়ারি আমরা ধর্মতলায় যাচ্ছি। লোকে লোকে লোকারণ্য করে দিতে, জনে জনে জনারণ্য করে দিতে, সারা কলকাতাকে স্তব্ধ করে দিতে আমরা 21শে জানুয়ারি পৌঁছে যাব কলকাতায়। অঙ্গীকারবদ্ধ আছি আমরা। ISF এর ঝান্ডা তুলে ধরবো এবং এই কাটমানি চোরের সরকারকে দূরে ছুঁড়ে ফেলে দেব। এর আগে আমার বক্তা বললেন যে দুধেল গরুর চাট খাওয়া ভালো, এই বক্তব্য মমতা ব্যানার্জির। কিন্তু উনি ভুলে গেছেন, যে গরুটার দুধ ঘষে দই, সে যদি লাথি মারে তাকে দড়ি দিয়ে পায়ে ছাঁচ দেওয়া হয়। এই পায়ে ছাঁচ দেওয়ার জন্য ISF তৈরি হয়েছে, হিন্দু মুসলমানের বাধা সৃষ্টি করার জন্য নয়। আমরা সেকুলার, আমরা ধর্ম নিরপেক্ষ, আমরা সমস্ত ধর্মকে সম্মান জানাই, তারপরে আমরা ধর্ম করি নিজস্ব। আপনি আপনার ধর্ম করতে কোনো বাধা নেই। আজ বিজেপি সরকার রাম মন্দির নিয়ে ব্যস্ত, আর রাজ্য সরকার দীঘাতে জগন্নাথ মন্দির নিয়ে ব্যস্ত। আজ বিজেপি সরকার বাবরি মসজিদের ইতিহাস ঢাকার জন্য, মুছে দেওয়ার জন্য ব্যস্ত, আর রাজ্য সরকার নদিয়ার ইস্কনে ইস্কন মন্দির তৈরি করার জন্য ব্যস্ত। ঘরে ঘরে পিছিয়ে পড়া মানুষদের বোম শিল্প তৈরি করে তাদেরকে ধ্বংস করার জন্য ব্যস্ত। এই সরকারকে এই মাঠ থেকে হুঁশিয়ার করতে চাই যে আপনারা জেনে রাখুন, ISF এর পতাকা এলাকায় এলাকায় উড়ছে, মা বোনেরা জাগছে, ISF আসছে, Murshidabad জাগছে, ISF আসছে। আমরা জানি আপনারা যারা শান্তিপ্রিয় মানুষ, যারা ভালোবাসেন ধর্ম নিরপেক্ষ থাকতে, যারা ভালোবাসেন সামাজিকভাবে ভালো থাকতে, যারা ভালোবাসেন ঝোড় জঙ্গল না করে শান্তিতে থাকতে, তাদেরকে বলি, তারা আসুন আমাদের ছত্রছায়ায়, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের ছত্রছায়ায়, এবং অশুভ শক্তিকে পরিণত ধ্বংস করতে একটা শুভ শক্তির জাগরণ দরকার। সেই শুভ শক্তি একমাত্র হতে পারে বাংলার মানুষ, বাংলার জনগণ, পিছিয়ে পড়া মানুষ, পিছিয়ে পড়া জনগণ, যারা আমরা খেটে খাই, তারাই একমাত্র রোধ করতে পারি এই সরকারের কাটমানিকে, এই সরকারের দৌরত্বকে, এই সরকারের চুরিকে, এই সরকারের ডাকাতিকে।
আমাদের লজ্জা লাগে, আমাদের শিল্পমন্ত্রী, আমাদের শিক্ষামন্ত্রী জেলে যাওয়ার পরেও এখন পর্যন্ত পদত্যাগ করেনি। আর পুলিশ মন্ত্রী এক এক জায়গায় এক এক ঘটনা করে জ্বালিয়ে পুড়িয়ে মানুষকে হত্যা করছে, সেই পুলিশ মন্ত্রী এখন পর্যন্ত পদত্যাগ করেনি। আমরা